অনেক জল্পনা কল্পনার শেষে ডাকসু নির্বাচনের পর্দা নামলো। সারা দেশের মানুষের মতো আমিও তাকিয়েছিলাম ডাকসু নির্বাচনের দিকে। জানতে চেয়েছিল আমার মন, কে হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্ণধার অর্থাৎ ভিপি, ছাত্রদল থেকে আবিদ না ছাত্র শিবিরের সাদিক কায়েম? কে আসলে কে হতে যাচ্ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি? প্রশ্ন ছিল সবার মতো আমারও। ইন্টারিয়াম গভর্নমেন্ট ঢাবি প্রশাসন কি আদৌ সুষ্ঠুতার পরিচয় দিতে পারবে কিনা? কারণ ছিল আগামী দিনেই আসছে জাতীয় নির্বাচন। এই জাতীয় নির্বাচনের আগে এত উৎসুক জনতা তাকিয়েছিল ডাকসু নির্বাচনের দিকে। ডাকসু নির্বাচন যদি সুষ্ঠুতার পরিচয় দিতে পারে, তাহলে সাধারণ মানুষও আস্থার জায়গা আনতে পারবে জাতীয় ইলেকশনে। দিন শেষে, রাত শেষে মানুষের এখন প্রশ্ন হচ্ছে, কেন ছাত্রদল এতটা হেরে গিয়েছে ছাত্র শিবিরের কাছে? আগে বলে রাখছি, আমি কোনো রাজনৈতিক বিশ্লেষক নই কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র নই। তাহলে প্রশ্ন হচ্ছে, আপনি কেন বিশ্লেষণ করবেন? সাধারণ মানুষ যেমন তাকিয়ে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে, আমিও সাধারণ মানুষ হিসাবে তাকিয়েছিলাম ডাকসু নির্বাচনের দিকে। সময় যত পার হয়েছে, রাতের ঘড়ির কাঁটা যত পিছিয়েছে, ততই মানুষের আবেগ, মানুষের চিন্তা চেতনা, মানুষের ভাবনা পাল্টে যেতে শুরু করেছে। কি হতে যাচ্ছে ডাকসু নির্বাচন? সামাজিক যোগাযোগ মাধ্যমে চারিদিকেই রাত্র নয়টার পর থেকে দশটা এগারোটা পর্যন্ত ছাত্রদলের পক্ষে অনেক সুন্দর সুন্দর কথা চলে আসছে। অন্যদিকে ছাত্র শিবিরের পক্ষেও অনেক সুন্দর সুন্দর কথা আসছে, আলহামদুলিল্লাহ বলে তাদের কর্মীরা, নেতারা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। প্রশ্ন হচ্ছে, যখন সোশ্যাল মিডিয়ায় যখন এই ঘটনাগুলোর সাক্ষী হচ্ছি আমরা, ততক্ষণ পর্যন্ত ঢাবি প্রশাসন অর্থাৎ ডাকসু প্রশাসনের লোকজন ব্যালট কাউন্ট করতে পারেননি। কিন্তু আমরা এর আগেই ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় আমরা নানান ঘটনার সাক্ষী হচ্ছিলাম। যখন সকালে মানুষজন জানলো ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের জয় হয়েছে, পরাজয় হয়েছে ছাত্রদলের, এখন দেশের নানান প্রান্ত থেকে আলোচনা হচ্ছে কেন ছাত্রদলের পরাজয় হচ্ছে। চলছে চুলছেড়া বিশ্লেষণ। ছাত্র শিবিরের দল জয় হওয়ার পরে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা আনন্দ উল্লাস করেছে, তবে অপ্রীতিকর ঘটনায় এখন পর্যন্ত দেশবাসী সাক্ষ্য হয়নি।
প্রশ্ন হচ্ছে, কেউ যদি হেরে যায় সেই হারার উল্লাসটাও, সেই হারার যে ঘটনাটা সেটাও মানতে হবে এবং যারা জিতে যাবে তাদের সেই বিজয় উল্লাস উদযাপন করাটাও সাধারণ হতে হবে। এখন চলছে চুলছেড়া বিশ্লেষণ, কেন ছাত্রদল এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে হেরে যাচ্ছে বা হেরে গেছে। তাহলে প্রশ্ন হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের এই পরাজয় কি নির্বাচনের কোনো ইঙ্গিত বহন করে কিনা, এমনও প্রশ্ন করছে দেশের মানুষ। তাহলে কি ছাত্র শিবির এবং ছাত্র দলের মাঝে আদর্শিক কোনো পার্থক্য অথবা রাজনৈতিক কোনো পার্থক্য শুরু হলো কিনা, এটাও এখন দেশবাসীর কাছে প্রশ্ন দেখা দিয়েছে। তবে আমি সাধারণ মানুষ হিসাবে মনে করছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ছাত্র শিবিরের যে জয়, এটা অনেকগুলো কারণ। একটি হচ্ছে ভারত বিরোধী মানুষের যে একটা চিন্তা চেতনা ছিল, সে প্রতিফলন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা দেখিয়েছে। তবে প্রশ্ন হচ্ছে, কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এতটা পিছিয়ে রয়েছে? যে ধরনের চিন্তা চেতনা ছিল মানুষের মনে, কিন্তু সেই জায়গা থেকেও ভাবনার চেয়েও বেশি পরাজয় হয়েছে ছাত্রদলের। এখন প্রশ্ন হচ্ছে যে ছাত্রদল তাহলে কেন এত পিছিয়েছে, এর অনেকগুলো কারণ আমি আপনাদের সাথে তুলে ধরেছি। ছাত্র শিবির যেমন সাংগঠনিক দল হিসাবে তাদের নেতৃত্ব আনুগত্য প্রকাশ করেছে, প্রমাণ করেছে দেশবাসীর কাছে, সেটাও একটা প্রশ্ন। কারণ ছাত্র শিবিরের সাংগঠনিক কার্যক্রমটা একদম সঠিকভাবে চলে এবং এটার রুট লেভেল থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত সুশৃঙ্খলভাবে কাটায় বলে আমরা মনে করছি। তাহলে নানান ইস্যুতেই কিন্তু এই ছাত্র শিবির এগিয়ে রয়েছে। এক হচ্ছে আনুগত্যতা তারা প্রকাশ করেছে এবং সাংগঠনিক যে দায়িত্বশীলতার পরিচয় তারা সেটা দিয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে ছাত্রদল তাহলে কি সাংগঠনিক দায়িত্ব পালন করছে কিনা? আমি ছাত্রদল কিংবা ছাত্র শিবিরের সমর্থক না এবং তাদের দলের কোনো কর্মী না, তাহলে আমি কেন বিশ্লেষণ করতে আসছি? মানুষের নানান জনের কথা, মানুষের চিন্তা চেতনার কথা শুনে আমি আলোচনা করার চেষ্টা করছি বা ভাবনা তুলে ধরার চেষ্টা করছি সামাজিক যোগাযোগ মাধ্যমে। নিঃসন্দেহে এগুলো আমার একান্ত ব্যক্তিগত মতামত, এগুলো কোনো রাজনৈতিক বিচার বিশ্লেষণ না করার অনুরোধ করছি। তাহলে ছাত্র শিবির এত জয় কেন হচ্ছে, এর কয়েকটি কারণ আপনাদের সাথে বলে তুলে ধরার চেষ্টা করেছি। সেটি হচ্ছে ছাত্র শিবির রুট লেভেল পর্যন্ত, এই গ্রাম পর্যায় পর্যন্ত তাদের একটা নির্দিষ্ট ফর্ম, নির্দিষ্ট সিলেবাস, নির্দিষ্ট আদর্শের মধ্য দিয়ে তারা বড় হতে থাকে। সরকারের সেই সাবেক সরকার কিন্তু এর আগে অনেক দমন পীড়ন করেছিল এই ছাত্র শিবিরকে। এত দমন পীড়নের মাঝেও কিন্তু ছাত্র শিবির তাদের সাংগঠনিক কার্যক্রমের দুর্বলতা হয়নি অথবা তারা ভেঙে পড়েনি। কিন্তু সে সে পাশে কিন্তু অন্য পাশে ছাত্র দলের অনেক সাংগঠনিক কিছু কিছু গ্রাম পর্যায়ে সাংগঠনিক কার্যক্রম একেবারে স্থবির হয়ে পড়েছিল।
যতই কঠিন হয়েছিল সাবেক সরকার ছাত্র শিবিরের প্রতি, ততই কিন্তু তাদের গ্রাম পর্যায়ের দায়িত্বশীলতা, কর্ম মানে কর্মপরিধি বাড়ছিল। বিভিন্ন ওয়েতে তারা তাদের সাংগঠনিক অ্যাক্টিভিটি, কর্মচাঞ্চলতা তারা ধরে রেখেছিল। সভা সেমিনার হোক, অনলাইন অ্যাক্টিভিটি হোক, বিভিন্ন ঘরোয়া বৈঠক হোক, বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে, খেলাধুলার মাধ্যমে হোক, তাদের কিন্তু অ্যাক্টিভিটি তারা চালিয়ে গিয়েছিল। এই যে চালিয়ে গিয়েছিল, একটা শিক্ষার্থীকে যদি একটা গ্রাম পর্যায় থেকে শুরু করে স্কুল থেকে, স্কুলের বারান্দা থেকে শুরু করে ইন্টার কলেজ লেভেল পর্যন্ত তাকে নার্সিং করা, ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত তাকে নার্সিং করা, এই যে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তাদেরকে ধরে রাখা, এই ধরে রাখার ফলে কিন্তু একটা রেজাল্ট পেয়েছে ইসলামী ছাত্র শিবির। এই ইসলামী ছাত্র শিবিরের আদলে যদি অন্যান্য পলিটিক্যাল পার্টি এই কাজটা করে, তাহলে তারাও তাদের সাংগঠনিক দক্ষতা এবং সাংগঠনিক নেটওয়ার্ক এবং তাদের তাদের দলের যে কর্মী সমর্থক বৃদ্ধি পাবে বলে মনে করছি। সুতরাং এই নানান ইস্যুতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে ছাত্র শিবির। জিএস, ভিপি, জিএস, এজিএস সহ পুরো প্যানেলেই অনেকটা এগিয়েছে ছাত্র শিবির। তাহলে এত ভোটের ব্যবধানে কেন, এ প্রশ্ন আপনারা কমেন্ট করতে পারেন, আপনারা জানতে পারেন। সবশেষে একটি কথা বলতে চাই, এই আমার ভিডিও দ্বারা কোনো রাজনৈতিক বিশ্লেষণ না করার অনুরোধ করছি। আমি কথা বলার চেষ্টা করেছি, কতটুকু বলতে পেরেছি জানি না, তবে অন্য কোনো ভিডিওতে আবার আবারও কোনো কথা বিষয় নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।